আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি চারকোনা গলা মেক্সি সেলাই করতে হয়। তো এর আগের একটি ভিডিওতে আমি কাটিং করে দেখিয়েছি। তো প্রথমে প্লেটের অংশটি আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে দুইটি পার্ট আছে। তো ভিতর দিকে ভালোটা রেখে দেখুন, এই যে ভিতরে যে দুই দুই সুতা বা তিন সুতা বাদ রেখে কিন্তু আমাদের এইভাবে করে সেলাইটি দিয়ে নিতে হবে। যেহেতু চারকোনা গলা মেক্সি, এই জন্য কিন্তু এই যে কোনাগুলো কিন্তু সেলাই করে নিতে হবে। তো এই দুইটি কোনা আমি কেটে দিব উল্টানোর সুবিধার জন্য। দেখুন এবার হচ্ছে আমি উল্টিয়ে নিচ্ছি। তো উল্টিয়ে দেখুন এইভাবে করে নখ দিয়ে একটু ঘষে নিতে হবে, এতে করে ফিনিশিংটা ভালো আসবে। এরপর এই সাইড দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এই চাপ সেলাইটি দেওয়ার পর আমি ফিটের মাপে আরেকটি সেলাই দিয়ে নিব সাইড দিয়ে। দেখুন এই যে গলার যে সাইড দিয়ে আরেকটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি এভাবে করে। তো এখানে কিন্তু দুইটি সেলাই দিয়েছি। এরপরে যে বডির পার্টটা যে আছে দেখুন, এই বডির পার্টটায় যে যে কুচির অংশটা আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো প্লেটের অংশটা যে বাইরের সাইড যতটুকু ততটুকু কিন্তু এই কুচিটি দিয়ে নিতে হবে। তো কুচিটি দেওয়ার পর এই প্লেটের অংশটি এই কুচি এই বডির পার্টের সঙ্গে আমাদের জয়েন করে নিতে হবে। যে বাইরের সাইডটা আমরা এভাবে করে দেখুন দুইটি পার্ট সমান করে রাখবো, সমান করে রেখে সাইড দিয়ে এভাবে করে সেলাই করে নিব। তো এবার হচ্ছে নিডলটি ডাবিয়ে ঘুরিয়ে নিব, এই কুচির অংশটার সঙ্গে জয়েন করে নিব। তো এই কোনাগুলো কিন্তু আমাদের বের করে নিতে হবে। তো এই সাইডটাও এভাবে করে সেলাই করে নিব। তো দেখুন খুব সহজে কিন্তু এই প্লেটের অংশটি বডির পার্টের সঙ্গে আমার জয়েন করা হয়ে গেছে। এবারে যে খোলা পাশটা যে আছে, খোলা পাশটা কিন্তু এই প্লেটের অংশের দিকে রাখতে হবে, রেখে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো একটি চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো অফ ক্যামেরায় আমি আরেকটি সাইড তৈরি করে নিয়েছি। তো এই দুইটি পার্ট আমাদের এভাবে করে দেখুন সমান করে রাখতে হবে। তো রেখে শোল্ডারটি সেলাই করে নিব। তো এখানে গলা কতটুকু রাখবো দেখুন, এখানে কিন্তু আমি কাটিং করার সময় সাড়ে চার ইঞ্চি রেখেছি। তো সেলাইয়ের পরে কিন্তু এখানে পাঁচ ইঞ্চি হয়েছে। তো সাড়ে চার ইঞ্চি রাখবো। দেখুন এখান থেকে এই শোল্ডারের লম্বাটার দিকে রাখবো সাড়ে চার ইঞ্চি। তো এখানে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে কিন্তু আমাদের দুইটি পার্ট সমান করে ধরে এভাবে করে দেখুন স্টিচ দিয়ে নিব, এই মাথাতে স্টিচ দিয়ে সেলাই করে নিব।
তো দুইটি কাঁধের অংশ আমার জয়েন করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি হাতাটি সেলাই করব। হাতার মুহুরির দিকে দেখুন, আমি যে উল্টো সাইডটা কিন্তু আমি উপর দিকে রেখেছি, উপর দিকে রেখে এভাবে করে একটি ভাঙা দিব, আরেকটি ভাঙা দিচ্ছি, ভাঙা দিয়ে তো দুইটি ভাঙা দিয়ে এই সাইড দিয়ে এভাবে করে সেলাই দিয়ে নিব। তো এই সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। এবার হচ্ছে দেখুন হাতাটি আমি জয়েন করব। তো এখানে যে যে কাঁধের অংশটা যে আছে, এই কাঁধের অংশটার সাথে এই যে এখানে যে চিহ্ন দিয়েছি হাতার পাটে, তো চিহ্নটা আর কাঁধের অংশটা এখানে সমান করে রাখবো, রেখে দেখুন দুইটি পাট সেলাই করে নিব। তো আমি ভালো পাশটা কিন্তু ভিতর দিকে রেখেছি, ভিতর দিকে রেখে এই হাতাটি জয়েন করে নিচ্ছি। আমার হাতের দিকে লক্ষ্য রাখুন আমি কিভাবে এই হাতাটি জয়েন করে নিচ্ছি। এখানে কিন্তু আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন এই অর্ধেকটা আমি ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি আর এই অর্ধেকটাও আমি ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। তো এই পাশের আমার হাতাটি জয়েন করা হয়ে গেছে। এবার হচ্ছে অপর পাশের হাতাটিও জয়েন করে নিব। তো আমাদের বডির পার্ট আর হাতার পার্টটি কিন্তু আমাদের ভালো পাশ ভিতরে রাখতে হবে। ভিতরে রেখে দেখুন এই যে শোল্ডারের এখান থেকে আর এখানে যে আমি কাট বসিয়ে দিয়েছি, তো এই কাট মার্ক মিলিয়ে কিন্তু এই হাতাটি জয়েন করে নিতে হবে। তো এই হাতাটি জয়েন করে নিচ্ছি। তো এখানেও আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। তো এই সোজা সাইডটা ভিতর দিকে রেখে দেখুন এবার হাতার মুহুরিটা আমি এখানে নিব পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চি নিয়ে হাতার মুহুরি থেকে আমি এই মেসকির সাইডটি সেলাই করে নেব। তো দুইটি পার্ট সমান করে রেখে আমাদের এই সাইডটি যে বগলের এখানে সেলাইটি আমাদের মিলিয়ে দিতে হবে। তো মিলিয়ে দিয়ে এই সাইড দুইটি আমাদের দুইটি পার্ট সমান করে রেখে সেলাই করে নিতে হবে। দেখুন তো একটি সাইড আমি সেলাই করে নিয়েছি, অপর সাইডটাও আমি সেলাই করে নিব। দেখুন ভালো পাশটা এভাবে করে ভিতর দিকে রেখে আমাদের এই মুহুরিটাও আমাদের এখানে পাঁচ ইঞ্চি নিয়ে নিতে হবে। তো এখানে যে হাতার মুহুরি আমি পাঁচ ইঞ্চি নিয়েছি, এই পাটটি আমি সমান করে রাখবো এখানে রেখে দেখুন পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই সাইডটাও আমি সেলাই করে নিয়েছি। এবার হচ্ছে নিচে যে ঘেরের সাইডটা, দেখুন ঘেরের সাইডটা সেলাই করে নিব। এভাবে করে হাফ ইঞ্চি ভাঙা দিয়েছি, আরেকটি প্রায় দুই ইঞ্চি চওড়া করে ভাঙাটি দিয়ে নিয়েছি। দেখুন তো এভাবে করে ভাঙা দিয়ে দেখুন নিচের ঘেরের অংশটা পুরোটাই এভাবে করে সেলাই করে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। তো পুরো ঘেরটা এভাবে করে ভেঙে আমি সেলাই করে নিচ্ছি।